একটা ছাগলের খামারে যখন আপনি ছাগল উঠাবেন, ছাগল নির্ণয়ের ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা হচ্ছে আপনার জাত, ছাগলের ভালো জাত নির্ণয় করা। খামারে লাভ আসবে যদি আপনি সঠিক জাত নির্ণয় করতে পারেন এবং সঠিক বয়সের ছাগল যদি ক্রয় করতে পারেন, তাহলে আপনার খামার থেকে খুব তাড়াতাড়ি প্রফিট আসা শুরু করবে। এখন আপনি যদি বাচ্চা ছাগল দিয়ে খামার শুরু করেন, তাহলে কিন্তু আপনার 2 বছর সর্বনিম্ন এখানে ইনভেস্ট করতে হবে, তারপরে কিন্তু প্রফিট আসা শুরু হবে। আর যদি আপনি মধ্যবয়সী ছাগল দিয়ে খামার শুরু করেন, যেমন ধরেন ছাগল 2 দাঁত হয়েছে অথবা দাঁত হয়নি এখনো, তবে প্রথম বাচ্চা দিবে বা 1-2 বার বাচ্চা দেওয়ার পরে আপনি সংগ্রহ করছেন, গাভীন ছাগল সংগ্রহ করছেন, এই ধরনের ছাগল যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনার খামারে প্রফিটটা খুব দ্রুত আসবে। এজন্য আমি আপনাদের বলবো, আপনারা অবশ্যই ছাগল নির্ণয়ের ক্ষেত্রে খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। বাচ্চা ছাগল দিয়ে কখনোই খামার শুরু করবেন না। সর্বনিম্ন ছাগলের বয়স 8-10 মাস হয়েছে এইরকম ছাগল দিয়ে খামার শুরু করবেন, তাহলে আপনি আপনার খামারে লাভ বেশি করতে পারবেন, খুব দ্রুত আপনার খামার থেকে প্রফিট আসবে। পাশাপাশি আমি আরেকটা জিনিস বলবো আপনাদের, সেটা হচ্ছে আপনারা ছাগল আবার একেবারে যে বয়স্ক ছাগল দিয়ে খামার শুরু করবেন, তাহলে কিন্তু আপনার খামারে বেশি দিন প্রফিট আসবে না। কারণ ছাগল যখন বয়স্ক হয়ে যাবে তখন তারা কিন্তু ঠিকমতো হিটে আসবে না, ঠিকমতো বাচ্চা দিবে না। এই জন্য নিয়ম হচ্ছে 8 থেকে 10 মাস বয়সী ছাগল দিয়ে খামার শুরু করা, অথবা প্রথম বিএম দিছে এরকম পর্যায়ে ছাগল দিয়ে খামার শুরু করা। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাগলের পাঠা নির্ণয় করা। ভালো যদি পাঠা নির্ণয় করতে পারেন আপনি, তাহলে আপনার বিডার যদি ভালো হয় তখন বাচ্চাও কিন্তু ভালো হয়। এজন্য বিডার নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই হৃষ্টপুষ্ট দেখে, তরতাজা ভালো দেখে বিডার নির্ণয় করবেন এবং 2 দাঁত সর্বনিম্ন, বিডারের 2 দাঁত সর্বনিম্ন হতে হবে, একটা পাটা বয়স সর্বনিম্ন 2 দাঁত হতে হবে। তাহলে আপনি 20টা ছাগলে একটি যদি পাটা নেন অথবা দুটি যদি পাটা নেন, তাহলে আপনার খামারে কিন্তু একটা আদর্শ খামার গড়ে উঠবে। তাই আমি আপনাদের বলবো, অবশ্যই আপনারা ছাগল নির্ণয়ের ক্ষেত্রে এই 4টা বিষয় আপনারা মাথায় রেখে ছাগল সংগ্রহ করবেন। এবার আসি ছাগল কোথা থেকে সংগ্রহ করবেন এবং কোথা থেকে সংগ্রহ করলে আপনারা লাভবান হবেন, ভালো ছাগল পাবেন। দেখেন, বর্তমানে অনলাইনের যুগ, অনলাইনে ব্যবসা আসলে খামার সব খামারই খারাপ না, সব ব্যবসায়িক খারাপ না, তারপরও কিছু কিছু ব্যবসায়িক আছে খুবই ভালো এবং আবার কিছু কিছু ব্যবসায়িক আছে যারা সচরাচর মানুষের ঠকায়া যাচ্ছে। এজন্য অবশ্যই আপনারা নিজে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, কারণ জ্ঞান বিবেক বুদ্ধি সব আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, ভালো মন্দ চিনার মতো ক্ষমতা আপনার মাঝে আছে, আল্লাহ তাআলা আপনাকে সেই ক্ষমতা দিয়েছে। তাই আমি খামারিদের দোষ দেবো না, ব্যবসায়িকদের দোষ দেবো না, আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে ক্রয় করবেন। আপনারা যদি খামার থেকে সংগ্রহ করেন তাহলে আপনারা ওই খামারে যাবেন, ওই খামারে গিয়ে ভালোভাবে যাচাই বাছাই করবেন, দাঁত দেখবেন, ছাগলের বয়স দেখবেন, জাত মান কোয়ালিটি সব দেখবেন, ছাগলের বান ঠিক আছে কিনা, ছাগলের কোনো রোগ বালাই আছে কিনা, ছাগলের বয়স কিরকম, কয় দাঁত হয়েছে, এই সকল বিষয় দেখে তারপরে দাম দর যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আর যদি আপনারা হাট থেকে ছাগল সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাকে হাটে সরজমিনে যেতে হবে, যাওয়ার পরে নিজে দরদাম করে যাচাই বাছাই করে দেখে শুনে ক্রয় করবেন। কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়বেন না, প্রতারক চক্রের ফাঁদে পড়লে কিন্তু আপনি শেষ। এজন্য নিজেই যাবেন, কোনো প্রতারক চক্রের সাথে যোগাযোগ করবেন না, কারোর সাথে যোগাযোগ করার দরকার নাই, নিজে সাহস করে যাবেন, দেখে শুনে ক্রয় করবেন। আর হাট থেকে ছাগল সংগ্রহ করলে অবশ্যই বাড়িতে নিয়ে এসে তাদেরকে কমপক্ষে 15 দিন হোম কোয়ারেন্টাইনে রাখবেন, আলাদা রাখবেন। রাখার পরে তাদের কৃমিনাশক দিবেন, লিভার টনিক দিবেন, জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন সব দেওয়ার পরে, ভ্যাকসিন দেওয়ার পরে ওই ছাগলগুলোকে আপনারা আপনার অন্যান্য ছাগলের সাথে খামারে তখন একসাথে রাখতে পারবেন। কারণ হাটে ছাগল যারা আনে বিভিন্ন জায়গা থেকে আসে এই ছাগলগুলো, এই জন্য আর কি ছাগলগুলো রোগ বালাই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা হাট থেকে ছাগল সংগ্রহ করছেন তারা এই বিষয়গুলো খেয়াল রেখে সতর্কর সাথে আপনারা ছাগলগুলো সংগ্রহ করবেন এবং আমি যেগুলো বললাম এই কাজগুলো করবেন, তাহলে আপনার ছাগল খামারে কোনো রোগ বালাই সহজে হবে না, আপনার ছাগল কোনো অ্যাক্সিডেন্ট হবে না, মারা যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আর আপনি যদি সতর্ক না থাকেন, আপনি ছাগল হাট থেকে কিনে নিয়ে এসে যদি খামারে ঢুকায় দেন, এতে করে কিন্তু আপনার ছাগলে কিন্তু রোগ বালাই আক্রমণ করতেই পারে, আপনার তখন ভালো ছাগলগুলো রোগে আক্রান্ত হয়ে যাবে। অনেকেই আছে যারা কোনো নিয়ম মানে না, আন্দাজে ছাগল ক্রয় করে নিয়ে এসে অসুস্থ হয়ে যায়, তখন ব্যবসায়িকের দোষ দেয়, খামারের দোষ দেয়, আমার রোগা ছাগল দিচ্ছে। আসলে খামারের দোষ দিয়ে লাভ নাই, আমাদের নিজেদেরই ভুলের কারণে এই ক্ষতির সম্মুখীন হচ্ছি। এই সেক্টরে অনেকেই আজকে লাখ টাকা কামাই করছে, লাভবান হচ্ছে, আবার কেউ কেউ ধ্বংস হয়ে যাচ্ছে। সেগুলো যারা ধ্বংস হচ্ছে তারা তাদের ভুলের কারণে ধ্বংস হচ্ছে, কারণ তারা ছাগল সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। এজন্য না জেনে কোনো কিছু করাটা ঠিক না। সবচাইতে বেশি ভালো হয় আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করে 15 দিন অথবা এক মাসে একটা কোর্স করে নিবেন, তারপরে আপনারা ছাগলের খামার করবেন, দেখবেন আপনি কখনোই লসে পড়বেন না, আপনার খামারে কখনোই লস হবে না। তো বন্ধুরা, আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কাজ করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।